বাজার থেকে এক আটি ধনেপাতা এনেছিলাম 20 টাকা দিয়ে। নিয়ে নিলাম দুইটা বড় বড় রসুন, বড় একটা পেঁয়াজ, পরিমাণ মতো কাঁচামরিচ আর অল্প একটু তেঁতুল। ধনেপাতাগুলোকে ধুয়ে কেটে তারপরে হচ্ছে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, তেঁতুল সব কিছু দিয়ে একসাথেই আমি এটা ব্লেন্ড করে নেব, একদম মিহি করে ফেলবো। এমন মজার একটা চাটনি বানাবো। এটা আপনি ঘরের অল্প একটু পানি দিয়ে নিলাম, ঘরে রেখে আপনি অনায়াসে 5 থেকে 7 দিন খেতে পারবেন। ফ্রিজে রাখলে আরও বেশি দিন খেতে পারবেন। যে কোনো ভাজির সাথে অথবা শুধু সাদা ভাতের সাথে এই চাটনিটা একদম জাস্ট ওয়াও। আমার মেয়ের তো খুব পছন্দের একটা খাবার। ব্লেন্ড করা হয়ে গেছে, কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। এবার ব্লেন্ড করা ধনেপাতাটা আমি এই তেলের মধ্যে দিয়ে দিব। সবটা দিয়ে আমি অল্প অল্প করে নাড়তে থাকবো যাতে নিচে লেগে না যায় এবং এটার যে ধনেপাতার যে পানিটা যেন আস্তে আস্তে শুকিয়ে যায়। এই চাটনিটা একদিন বানিয়ে রাখলে অনায়াসে আপনি 7 দিন এমনিতেই খেতে পারবেন। আর অনেকেই দেখা যায়, আমি তো তেলের মধ্যে দিয়ে এটাকে রাখতেছি, কারণ হচ্ছে যে এটা আমি কয়েকদিন ধরে খাবো। আপনি চাইলে এটাকে মানে তেলের উপর দেওয়া ছাড়াও খেতে পারেন, সেটারও কিন্তু একটা অন্যরকম টেস্ট। তো আমি এখন নাড়াচাড়া দিয়ে যখন পানিটা একটু একটু শুকিয়ে আসবে তখন এটাতে দিয়ে দিব আমি অল্প একটু হলুদ। হলুদটা অপশনাল, দিলে কালারটা সুন্দর থাকে, দিয়ে দিলাম। এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিব, আর এরপরে দিয়ে দিলাম অল্প একটু চিনি। তো এখন হচ্ছে যে এটাকে আমি মিডিয়াম আঁচে আস্তে আস্তে করে নাড়াচাড়া দেবো যাতে তলে লেগে না যায় এবং পানিটা শুকিয়ে যাবে এমনভাবে যেন আমার এই ফ্রাই প্যানে এটা আর লাগবে না, এমনিতেই দেখা যাবে শুকিয়ে শুকিয়ে আসছে, তখন আমার এই জিনিসটা হয়ে যাবে। একটু সময় নিয়ে কাজটা করতে হবে, কারণ পানি থাকলে পরে এটা আমি 5-7 দিন রেখে খেতে পারবো না, গন্ধ হয়ে যাবে। যার কারণে আমি এটাতে আস্তে আস্তে পানি শুকিয়ে ফেললাম। আমি আরেকটু তেল দিয়ে দিলাম, কারণ মনে হচ্ছে তেলটা একটু কম হয়ে গিয়েছে, কারণ তেল ভাবটা না থাকলে আবার এটা আমি বেশি দিন রাখতে পারবো না। তো এইভাবে করে আস্তে আস্তে আমি এটা শুকিয়ে ফেলতেছি। এটা যে কোনো ভাজির সাথে খেতে যে কি মজা, তাছাড়া যদি আপনি এমনিও খান সেটাও কিন্তু অনেক মজা। আর চিনিটা একটু পরিমাণ মতো দিবেন যাতে মিষ্টি না হয়। এটা খেতে আসলে টক ঝাল মিষ্টি ঠিক বলা যাবে না, মানে বেশি একটা টক লাগবে না এরকম। আমার চাটনিটা কিন্তু মোটামুটি হয়ে আসছে, দেখেন পানি কেমন শুকিয়ে যাচ্ছে। এখন আর ফ্রাই প্যানের সাথে এটা কিন্তু লাগতেছে না, দেখেন আমি নাড়া দিয়ে দেখালাম, একদম ফ্রাই প্যানের গায়ের সাথে লাগতেছে না। এবারে আমি একটা কাচের জারে এটা নামিয়ে ফেলেছি, নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন একটু কালারটা সবুজ থেকে একটু ডার্ক হয়ে গিয়েছে। এটা আমি 7 থেকে 10 দিনও রাখা যায়, এটা কিছুই হয় না। এটা যেহেতু তেল দিয়ে আমি এটা রান্না করেছি সেহেতু এটা অনেক দিনই থাকে। যে কোনো ভাজি সাদা ভাত ভর্তার সাথে কি যে মজা, জাস্ট ওয়াও।